গুড ইভিনিং বন্ধুরা, আজকে অনেক দিন পরে আবার ট্রেনে উঠলাম। তো আমি যাচ্ছি মায়ের কাছে। এই যে ছেলে।
কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে?
ট্রেনে বর্ধমান যাচ্ছি।
ট্রেনে বর্ধমান যাচ্ছে।
এখানে আমার হাজব্যান্ড আবার আসবে, এসে ও বাড়ি যাবে, চেম্বার আছে। আর যেহেতু সালার থেকে ব্যাক করছে, ওর জন্য একটু টিফিন কিনছি, মা টিফিনটা দেবে ওকে।
এই মাত্র বাড়ি ফিরলাম, মা নিয়ে এলো। আর ছেলে তো খুব খুশি, ছেলে খালি বলছে বর্ধমান এসছি, বর্ধমান এসছি। এই যে মা প্রসাদ দিল, এখন প্রসাদটা খাবো। ফুটি খোর এসেই ফুটি খাচ্ছে, ওকে এত সাদা হলো প্রসাদ খাওয়ার জন্য, প্রসাদ খাবে না। খা একটু বাবা প্রসাদ।
খাবো না।
ওরম বলতে নেই। কেন মশা ঢুকছে?
হ্যাঁ, মশা ঢুকছে।
কি খাবি তুই? পেঁয়াজি আনছি। কত দিন খাই নাই বলো তো, খাওয়া ভালো না ভালো না করে আর কত ইয়ে করবো।
বাবারে, এতগুলা!
আরও আছে। এটা কি?
চপ।
এতগুলো?
চারটা চপ, দুইটা ফুলুরি।
চারটে চপ।
তো চপ কিনে নিয়ে এসেছি আসার সময়। এই যে চপ, এটা হচ্ছে বর্ধমানের বিখ্যাত কিসের দোকান জানো মা? দুলালের চপের দোকানের চপ। মানে সব ভুলে গেছি, এখন বর্ধমানে থাকাও হয় না, ওই জন্য সব ভুলে গেছি। এটা বিখ্যাত চপ, মানে যারা যারা এসেছে, মানে ফুড ব্লগ যারা করে, তারা কিন্তু প্রত্যেকেই এসে ঘুরে গেছে এই চপের দোকান থেকে। আগে অনেক খাওয়া হতো, কিন্তু এখন তো আসা হয় না, ওই জন্য এলাম, ওপর দিয়ে দিয়ে নিলাম। খুব টেস্টি খেতে চপটা, খেয়ে দেখছি।
এটা তেল।
দারুণ দারুণ। আমার আলুর চপের দোকানে বেশি ভালো লাগে। এই যে এখন জম্পেশ করে মুড়ি খাচ্ছি, মা আমার এক গামলা নিয়ে বসেছে।